চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলামের অসদাচরণের প্রতিবাদে তাকে অপসারণের দাবিতে চকরিয়া আদালতে কর্মরত আইনজীবীগণদের আয়োজনে বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে চকরিয়া আইনজীবী সমিতি মিলনায়তনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তুলে ধরেন আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মিফতাহ উদ্দিন আহমেদ। এই সময় কর্মরত সাংবাদিক ছাড়াও আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সভাপতি হাবিবুদ্দিন মিন্টু, সাবেক পিপি শহীদুল্লাহ, সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক, আইনজীবী মনোহর আলম, নুরুল আলম মিয়াজি, মঈনুদ্দিন, আজিজুল হক, সৈয়দ রাশেদুল ইসলাম, জাহিদুল ইসলাম, সুজাউদ্দিন প্রমুখ।
গতকালকে সকাল আমরা স্বাভাবিকভাবে আমরা যারা আইনজীবীরা আমাদের প্রতিনিয়ত অফিস করার জন্য আদালতে আমাদের কর্ম পরিচালনা করার জন্য আসি, হঠাৎ আমরা শুনতে পাই যে এখানে দুই গাড়ি ইট আনা হয়েছে, এক গাড়ি বালু নিয়ে আসা হয়েছে। কেন? এবং একই সময় আমরা দেখতে পাই যে যিনি চকরিয়া পূরক বিদ্যাপীঠের স্কুল ড্রেস পরিহিত তিরিশ চল্লিশ জন কোমলমতি ছাত্র এই বিবাদমান জায়গার পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে স্কাউট ভবন স্কাউট ভবন বলে। এই বিষয়টা আমাদেরকে যথেষ্ট হতবাক করে। তখন আমরা আমাদের উভয় আদালতের পিইউ তার প্রতিনিধি পাঠিয়ে এই ইউএ মহোদয়ের সাথে আমরা আলাপচারিতায় বসার জন্য চেষ্টা করি, কিন্তু তিনি কোনো কিছুতেই আমাদের সাথে কর্ণপাত করেন নাই, আমাদের কোনো কথায় তিনি সায় দেন নাই। উপরন্তু তিনি তার পেটুয়া বাহিনী দিয়ে সেখানে গ্রাম পুলিশকে ব্যবহার করেছে এবং স্থানীয় কিছু মাস্তান বাহিনীকে নিয়ে এসে আমাদের বর্তমান সিনিয়র সহকারী জজ আদালতের জানলার সাথে লাগোয়া খুঁটি পোতার কাজ শুরু করলে। যখন এই খুঁটি পোতার কাজ শুরু করে তখন আমরা সেখানে আইনজীবী উপস্থিত আইনজীবী, স্থানীয় জনগণ এবং আমাদের উভয় আদালতের স্টাফরা মিলে আমরা সেখানে গিয়ে তাদেরকে বাধা দেই যে এই জায়গাটা তো এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু তিনি কোনো কিছুতে ভ্রুক্ষেপ না করে উপরন্তু তার উপজেলা নির্বাহী অফিসারের যে স্টাফ রয়েছে তাদের নির্দেশে গ্রাম পুলিশ বাহিনী এবং স্থানীয় কিছু মাস্তান বাহিনী আমাদের বিজ্ঞ আইনজীবীদের উপর চড়া হয়। এতে আমাদের প্রায় পনেরো জন বিজ্ঞ আইনজীবী আহত হয়েছেন। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এক পর্যায়ে উনি সেখানে গত পাঁচই আগস্টের আগে বঙ্গবন্ধু মোরাল হবে বলে একটা ব্যানার টাঙিয়ে দেন, যে ব্যানারটা আমরা ইতিমধ্যে আপনাদের কাছে পৌঁছেছি, দরকার হয় আমরা আবার দিব। ওই স্থিরচিত্র আমাদের কাছে এখনো আছে। ওই ব্যানারের এই বর্তমান বিবাদমান জায়গাটা যেভাবে আছে সেভাবেই থাকবে। যখন জেলা জজ মহোদয় এবং আমাদের বিজ্ঞ জেলা জজ এবং ডিসি মহোদয় এই উভয়ে আলোচনা করে এই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত জায়গাটা যেভাবে আছে সেভাবেই থাকবে।
Report Riyaduddin, N A N T V, Cox's Bazar.